হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, এই গরমে কি পরবেন সবারই একটা প্রশ্ন, কোনটা পরলে গরম লাগবে না? গরমের দিন গরম লাগবে স্বাভাবিক, বাট এই জামাগুলি একদম পিওর কটনের মধ্যে, সুইস কটন, যেগুলো গরমের মধ্যে অনেক বেশি কমফোর্টেবল। প্রাইস থাকবে একদমই রিজনেবল, বলতে পারেন গরমের জন্য আরামদায়ক এসি, এগুলা এসি কাপড় একদম পিওর কটনের মধ্যে আছে। জমজম সুইজের একদম রেডি কালেকশনগুলো নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই, একদম লেটেস্ট একটা কালেকশন। এটা দিয়ে আমরা শুরু করব। সাইজ হবে পাঁচটা, thirty eight to forty six, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, পাঁচটা সাইজে অ্যাভেলেবেল আছে। হোলসেল রিটেল অ্যাভেলেবেল বিয়ার্স, একদম পাইকারি দামে প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। এগুলো সেলাই কোয়ালিটি থেকে শুরু করে কাপড় quality everything is premium viewers. খুব সুন্দর করে একটা লেস দিয়ে সেলাই করা আছে, একদম পিওর কটনের মধ্যে আছে। এগুলো এত কমফোর্টেবল হবে এই গরমের জন্য, জাস্ট আনবিলিভেবল। হাতায় লেস করা আছে, গলায় লেস এবং নিচের দিকে লেস করা আছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা কালেকশন, একদম নিউ কালেকশন। এটা এই প্রথম আসছে, আমরা কিন্তু আগে কখনো এটা দেখাই নাই। এগুলা লং থাকছে হচ্ছে ফর্টি থ্রি ফর্টি ফোর পর্যন্ত, কামিজের যে লংটা হয় বেসিক্যালি, আর বডি থাকছে thirty eight to forty six. প্যান্টটা পাচ্ছেন সলিড কালারের মধ্যে, খুব সুন্দর। আর জামাগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। একটা প্যান্ট দেখাতে ভালো হবে, প্যান্টের মধ্যে এলাস্টিক দেওয়া থাকবে, প্রত্যেকটা প্যান্ট সেম প্যাটার্নে পাবেন। প্যান্ট কাট সালোয়ার, এটা হচ্ছে প্যান্টটা একদম ফ্রি সাইজ পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কোমরে এলাস্টিক দেওয়া আছে, আর নিচের দিকে যে এভাবে লেস লাগানো আছে, এবং হচ্ছে আপনার এখানে হিপে কিন্তু কাপড় দেওয়া আছে এক্সট্রা, খুব সুন্দর। আপনার সব সালোয়ারে কিন্তু এরকম পাবেন না, ঠিক আছে? একদম টানা সালোয়ার থাকে, এটা হচ্ছে হিপে এক্সট্রা কাপড় দিয়ে সেলাই করা আছে। খুব সুন্দর একটা কালেকশন। সাথে ওড়না পাচ্ছেন, একটা নামাজি ওড়না, বড় ওড়না। এই গরমের জন্য বেস্ট একটা আউটফিট ভিউয়ার্স, সো নিয়ে নেবেন, মিস করবেন না। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশে ডেলিভারি হয়। মাশাআল্লাহ, ওড়না দেখেন এত সুন্দর ওড়না, জামাটার থেকে ওড়নাটা অনেক বেশি সুন্দর, কালার কম্বিনেশন একদম নামাজি ওড়না, ফুল কাভারেজ ওড়না। প্রাইস প্রাইসটা একটু পরে বলছি, কালার প্রিন্টগুলো দেখাই। প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশনগুলো পাচ্ছেন Kaporbd-তে। ভিউয়ার্স, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। এক পিস দুই পিস নিলে কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাবেন। প্রিমিয়ামটা জিনিস যেটা ভালো, দাম তার একটু বেশি, আপনি একটু বেশি প্রাইস দিয়ে কিনলেও কিন্তু জিতবেন, ঠকবেন না। সো চলেন ড্রেসগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর, হাতায় লেস করা আছে, গলায় লেস করা আছে, একদম পিওর কটনের মধ্যে হবে ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টটা সলিড কালারের মধ্যে পাচ্ছেন, আর ওড়নাগুলো পাচ্ছেন জামার সাথে ম্যাচ করে সেম প্রিন্টের। প্রত্যেকটা ড্রেস আমি দেখাই দিব, সো ভিডিওটাকে মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত সবাই থাকবেন। আর অবশ্যই এই ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার ছাড়া আজকে কেউ যাবেন না। যারা এই ভিডিওটা দেখবেন একটা করে শেয়ার অন্তত দিয়ে রাখবেন, যাতে হারায় না যায়, কারণ এই কালেকশনগুলো আপনার সব সিজনে পরার উপযোগী এবং সবসময় পাবেন আমাদের কাছে। সো এই জন্য আপনি চাইলে যে কোনো সময় সুবিধার মতো সময় আপনি দেখে দেখে ভিডিও দেখে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। খুব সুন্দর একটা কালেকশন, এখানে গলায় লেস করা আছে, হাতে লেস করা আছে, এত সুন্দর একটা কালারফুল ড্রেস। যারা কালারফুল পছন্দ করেন এটা নিয়ে নেবেন। প্রাইসটা এগুলো তেরোশো পঞ্চাশ টাকা সেল করতে হয় যে কোয়ালিটি, কারণ সেলাই কোয়ালিটি একদম প্রিমিয়াম। একবার যে নেবেন ইনশাল্লাহ নেক্সট টাইম আবার নিতে হবে। সো আপনি হচ্ছে নিয়ে দেখেন, জাস্ট আপনি একটা ড্রেস নিয়ে দেখেন আমাদের কাছ থেকে, চাইলে আপনি সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। খুব সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। ওয়াও, দোপাট্টাগুলো এত সফট একটা ফেব্রিক্স, একদম পিওর কটনের মধ্যে আছে। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, বার্গেনিং করবেন না, যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন একটা থেকে আরেকটা বেশি সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর করে গলায় লেস করা আছে, হাতায় লেস করা আছে, খুব সুন্দর করে এখানে চমৎকার ডিজাইন করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন, হিট কালেকশন ভিউয়ার্স, একদম জমজম সুইজের প্রিমিয়াম কোয়ালিটিগুলি পাচ্ছেন। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্যান্ট পাচ্ছেন সলিড কালারের মধ্যে, এক কালার, এটা খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। নিচে লেস করা আছে, কোমরে এলাস্টিক দেওয়া আছে। ওড়নাটা পাচ্ছেন জামার সাথে ম্যাচ করে সেম প্রিন্টের ওড়না পাচ্ছেন। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মিস করবেন না, দেরি করলে মিস হয়ে যাবে। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা দেখেন অলিভটা এত সুন্দর ভিউয়ার্স, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। অবশ্যই একটু কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের কাপড় বিডি ভিডিওগুলো দেখেন। এত সুন্দর একটা ড্রেস কালেকশন, এটা এত সুন্দর কালার কম্বিনেশন দেখেন। নেকে লেস করা আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, লোয়ার পোর্শনে লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে প্যান্ট, সলিড কালার মধ্যে পাচ্ছেন, নিচে সুন্দর লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না দেখেন, চমৎকার কম্বিনেশন। প্রাইস থাকছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে চলে যাব। এবার হচ্ছে আমরা এটা দেখাই, সুন্দর আরেকটা কালেকশন দেখাই, লেটেস্ট কালেকশন। প্রত্যেকটা বাছাই করা করা কালেকশন পাচ্ছেন কাপড় বিডিতে, মিস করবেন না, নিয়ে নেবেন। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। দেখেন কি সুন্দর, যার যে সাইজটা লাগবে সাইজ সহ লিখে দিবেন, নাম, ফোন নম্বর, ঠিকানা। যে ড্রেসটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। প্যান্টটা সলিড কালার, ওড়নাগুলি পাচ্ছেন নামাজি ওড়না, বড় ওড়না, একদমই নামাজি ওড়না পাচ্ছেন। দেখেন যেমন বড় তেমন চওড়া, একদমই পিওর কটনের মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো অফিস, ভার্সিটি, রেগুলার পরার মতো কালেকশন, একদম বেস্ট একটা কালেকশন পাচ্ছেন সামারের জন্য। এটা আরেকটা ডিজাইন দেখাই, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। আর বাছাই করা করা সবচেয়ে সুন্দর হিট ডিজাইনগুলো পাবেন কাপড় বিডিতে। এই সুন্দর করে এই যে গলার ডিজাইনটা দেখেন কি সুন্দর করে করা আছে, হাতায় সুন্দর করে এখানে হালকা লেস করা আছে। এটা তো অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস ভিউয়ার্স। প্রাইসটা একদমই রিজনেবল। যদি ভালো কোয়ালিটির ড্রেস চান, প্রিমিয়ামটা চান, তাহলে এটা অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সলিড কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, একদমই পিওর কটনের মধ্যে আছে ওড়নাটা। এই দেখেন জামার সাথে ম্যাচ করে সেম একটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন। প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা অনলি। পরবর্তী কালেকশনে যাবো। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি ব্যবস্থা আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। এটা দেখেন ব্লু কালারের মধ্যে এত সুন্দর, সেম ম্যাচিং লেস করা আছে। আর কালার প্রিন্টটা দেখেন, মানে কালারের সাথে কম্বিনেশনটা দেখেন কত সুন্দর।
বাকি পার্ট দেখাই দিব। সাথে একটা প্যান কার্ড সেলোয়ার পাচ্ছেন, সাথে ওড়না পাচ্ছেন, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা অনলি। এটা হচ্ছে প্যান কার্ড সেলোয়ারটা, সেম ম্যাচিং পাচ্ছেন, সলিড কালার এক কালার, আর সাথে চমৎকার একটা সেম জামার সাথে ম্যাচ করে প্রিন্টের ওড়না পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনারা যাতে ভিডিও দেখে দেখে অনলাইনে যারা কেনাকাটা করেন যাতে ভিডিও দেখে দেখে ড্রেসগুলো পছন্দ করে নিতে পারেন। আর যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে নিয়ে যাবেন সরাসরি। সো শোরুমে আসতে পারলে আরও বেশি ভালো। এটা হচ্ছে সুন্দর আরেকটা ড্রেস, অনেক হিট একটা ড্রেস ভিউয়ার্স। এখানে আবার দেখেন এই সেম কাপড় দিয়ে কিন্তু চমৎকারভাবে এখানে টার্সেল মধ্যে দেওয়া আছে, হাতায়ও সেম ডিজাইনটা করা আছে, খুব সুন্দর। এটা কালার কম্বিনেশন প্রিন্টগুলো দেখেন, আর কাপড়গুলো একদম প্রিমিয়াম হবে ভিউয়ার্স, পিওর কটনের মধ্যে আছে, সুইস কটন যেটা জমজম সুইসের। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, সলিড কালারের মধ্যে আছে এক কালার, খুব সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যেটা জামার সাথে ম্যাচ করে সেম প্রিন্টের হবে ওড়নাটা। প্রাইস থাকছে মাত্র মাত্র কত, বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশনে চলে যাব। এবার আমরা হচ্ছে এটা দেখাই, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। দেখেন এটা দেখেন লেটেস্ট কালেকশন, কালার কম্বিনেশন দেখেন এত সুন্দর, লেস করা আছে, হাতায় লেস করা, fully full top to bottom, কি সুন্দর প্রিন্ট দেখেন। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন চমৎকার একটা এক কালারের মধ্যে আছে, সলিড কালার, খুব সুন্দর। সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি পার্ট বাই পার্ট খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, পিওর কটনের ওড়না, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা অনলি। পরবর্তী এবার এটা দেখাই একটু, চমৎকার একটা মিষ্টি কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নেবেন। খুব সুন্দর কালেকশন দেখেন, এত সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস, প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মিস করবেন না। সো দেরি করলে মিস হয়ে যাবে। এটা হচ্ছে আপনার সুন্দর একটা প্যান কার্ড আপনার সালোয়ার পাচ্ছেন, সেম ম্যাচিং সলিড কালারের মধ্যে, ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং, জামার সাথে ম্যাচ করে সেম প্রিন্টের সেম কাপড়ের একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা। এবার দেখা হচ্ছে এটা দেখেন, মেরুনটা দেখেন একটু, এটাও একদম সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। দেখেন যারা মেরুন কালার পছন্দ করেন এটা মিস করবেন না, নিয়ে নেবেন। সব বাছাই করা করা কালেকশন কিন্তু Kaporbd-তে পাচ্ছেন, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সাথে সেম পাচ্ছেন ওড়না, সেম পাচ্ছেন পায়জামা। এটা হচ্ছে পায়জামাটা সলিড কালারের মধ্যে পাচ্ছেন, ওড়নাটা পাচ্ছেন বড় ওড়না, সেম একটা ম্যাচিং প্রিন্টের ওড়না পাচ্ছেন, নামাজি ওড়না ভিউয়ার্স। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম রেডি করা আছে, নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই। আর এগুলো সেলাই কোয়ালিটি একদম প্রিমিয়াম হবে, ভালো মানের সেলাই দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটার কালারটা এত সুন্দর দেখেন, জাস্ট চোখে লাগার মতো ভিউয়ার্স, একদম সফট একটা কালেকশন, সফট একটা কালার। বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না প্রত্যেকটা রেডি করা পাচ্ছেন, জাস্ট নিবেন আর পরবেন, বানানো কিন্তু কোনো রকম ঝামেলা নাই। এটা হচ্ছে পায়জামাটা, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন, সলিড কালার। আর ওড়নাটা কিন্তু বড় ওড়না, একদমই ম্যাচিং ওড়না থাকছে। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে আপনারা অর্ডার করতে পারবেন। এখনো খোলাই হয় না। এই যে ওড়নাটা বড় ওড়না, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিয়াস। আরও কিছু কালেকশন দেখাই দিব। এবার হচ্ছে আমরা এটা দেখাই, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, এটা ওড়নাটা অনেক বেশি সুন্দর, সেম ম্যাচিং। এটা অনেক সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বাকি পার্ট দেখাই দিব। সাথে হচ্ছে ওড়না পাচ্ছেন এবং প্যান্ট পাচ্ছেন রেডি করা। এটা হচ্ছে প্যান্টটা, মানে প্যান্ট কাট সালোয়ার, যেটা সেম সলিড কালারের মধ্যে আছে। সাথে ওড়নাটা পাচ্ছেন বড় ওড়না, ম্যাচিং ওড়না, নামাজি ওড়না। প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখেন এত সুন্দর একটা কালার, এটা জাস্ট আনবিলিভেবল। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা সুন্দর ড্রেস দেখাবো, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা এটা তো মারাত্মক সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স। দেখেন এটার প্রিন্টটা দেখেন, মনে হয় জীবন্ত একটা ফ্লাওয়ার দেওয়া আছে এখানে। হাতায় সেম ভাবে এই প্রিন্টটা করা আছে, এখানে সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস। সাথে বাকি পার্ট দেখাই দিব। এটার প্যান্টটাও কিন্তু সেম প্রিন্ট করা থাকবে। এটার প্রাইসটা থাকবে, এটা কিন্তু পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস, আমরা বারোশো, এটা দিয়ে দেবো তেরোশো পঞ্চাশ টাকা। এই যে প্যান্টটা দেখেন, প্যান্টও কিন্তু সেম প্রিন্ট করা আছে এবং ওড়নাটাও অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, ওড়নাটা এত সুন্দর দেখেন। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটার কালার আছে, আরেকটা কালার দেখাই দিব। এটা হচ্ছে স্কাইয়ের মধ্যে আছে, হোয়াইট অ্যান্ড স্কাই, ওটা ছিল হোয়াইট অ্যান্ড পিঙ্কের মধ্যে। প্রাইস সেম বারোশো পঞ্চাশ, সাথে সেম হবে ওড়না, সেম হবে পায়জামা, খোলা লাগবে না। এটা হচ্ছে পায়জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।